जाना मेरे सवालों का मंजर तू, हाँ मैं।
মাত্র সতেরো বছর বয়সে নিজের ছবির জন্য এবার কান ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী নিতাংশী। শুধু তাই নয়, সেখানে গিয়ে আলোচনায় উঠে এসেছে তার সেখানকার পরিধানকৃত পোশাক এবং বিশেষ করে তার চুলের হেয়ারস্টাইল। হেয়ারস্টাইলে ছিল সকল অভিনেত্রীদের ছবি, যা নিয়ে হচ্ছে চর্চা। কিরণ রাও নির্মিত আলোচিত সিনেমা লাপাতা লেডিস, এতে ফুল চরিত্রে অভিনয় করে খ্যাতি কুড়ান নিতাংশী গোয়েল। আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় প্রথমবার পা রাখলেন এই অভিনেত্রী। শুরুতেই তার দুর্দান্ত ফ্যাশন স্টেটমেন্টে নজর কেড়েছে সকলের কাছে। কান চলচ্চিত্র উৎসবের তৃতীয় দিনে ডোমিনিক মলের দেশি একশো তিয়াত্তর সিনেমার প্রিমিয়ারে যোগ দেন নিতাংশী গোয়েল। ফরাসি ক্রাইম ড্রামা ঘরানার সিনেমাটির প্রদর্শনীতে এ অভিনেত্রী পরেছিলেন customised black and white gown. এটি ডিজাইন করেছেন জোরি মনিকা অ্যান্ড কারিশমা। গাউনটির কোরসেট বডিসে ছিল সোনালি ফুলের মোটিফ এবং নিচের অংশে ম্যাক্রামে এবং তুলের কারুকাজ। ডিজাইনার মনিকা শাহ বলেন, নিতাংশীর মধ্যে যে কোমলতা এবং চোখের দীপ্তি আছে তা ফুটিয়ে তুলতেই এই ফ্যান্টাসি গাউন তৈরি করা হয়েছে। রেড কার্পেটের আগেই কানের ইন্ডিয়া প্যাভিলিয়নের উদ্বোধনে উপস্থিত ছিলেন নিতাংশী। সেখানে পরেছিলেন মুক্তার কাজ করা আইভরি রঙের কাস্টম প্রি-ড্রেপড শাড়ি। চুলের বেনিতে হেয়ার অ্যাক্সেসরিজও ছিল নজর কাড়া। সেটির কারণেই মূলত বেশি নজর কেড়েছেন এই অভিনেত্রী। তাতে শোভা পাচ্ছিল বলিউডের কিংবদন্তি অভিনেত্রীদের প্রতিকৃতি। এই তালিকায় ছিল মধুবালা, রেখা, শ্রীদেবী, হেমা মালিনীর ছবিসহ জনপ্রিয় সব তারকাদের ছবি। আন্তর্জাতিক মঞ্চে তার এই শ্রদ্ধা প্রশংসা কুড়াচ্ছে সকলের কাছ থেকে। কানের আসরে গণমাধ্যমকে নিতাংশী গোয়েল বলেন, আমার পেটের ভিতর এখন প্রজাপতি উড়ছে। আমি সেই মেয়ে যে স্বপ্ন দেখা মেয়েদের সাহস দিতে পারে। এটা আমার মুহূর্ত, আর আমি চাই এই মুহূর্তটা অন্যদেরও স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করুক। সেই ড্রেসের পর গতকালকে কালো রঙের একটা গাউন পরেও আবারও হাজির হয়েছিলেন লাল গালিচায় জনপ্রিয় এই অভিনেত্রী নিতাংশী গোয়েল। লাল গালিচার কালো ড্রেসেও দারুণ সুন্দর লাগছিল এই অভিনেত্রীকে, সেটিও প্রশংসা কুড়িয়েছে ভক্তদের মনে। দু হাজার সাত সালের বারোই জুন উত্তরপ্রদেশের নদিয়াতে জন্মগ্রহণ করেন নিতাংশী গোয়েল। মজার বিষয় হলো, সতেরো বছর বয়সী এই অভিনেত্রীকে ইনস্টাগ্রামে অনুসরণ করছে বর্তমানে দশ পয়েন্ট সাত মিলিয়নেরও বেশি মানুষ। লাপাতা লেডিস সিনেমায় অভিনয় করার আগে বেশ কিছু সিনেমায় অভিনয় করেছিলেন তিনি। এই তালিকায় রয়েছে M S Dhoni, the untold story, Masoom Sawal, Maidaan, inside age, Indu Sarkar সহ বিভিন্ন ধরনের ছবি। এছাড়াও কত্থক নাচেও প্রশিক্ষণ নিয়েছেন কিশোরী এই অভিনেত্রী। অভিনেত্রীকে আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity life.